আজ কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী ফুলেরঘাট খাজা বাবা ফরিদপুরি কমপ্লেক্স মসজিদ প্রাঙ্গণে কিশোরগঞ্জের কর্মী প্রধান জনাব মোহাম্মদ আনিস মিয়া ওনার নেতৃত্বে বিশ্ব উরস শরীফের গরুর নজরানা ক্যাম্প থেকে দাওয়াতি র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত দাওয়াতি র্যালিতে কিশোরগঞ্জ জেলার আশিকান জাকেরান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইরা যোগদান করেন এবং এই দাওয়াতি র্যালিটি কিশোরগঞ্জ জেলার পুলেরঘাট বাজারের অলিতে গলিতে দাওয়াতি র্যালি অনুষ্ঠিত হয়। দাওয়াতি র্যালিতে স্লোগান দেওয়া হয়, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ জিন্দাবাদ জিন্দাবাদ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ সফল হোক সফল হোক। এই স্লোগানে মুখরিত হয় পুরা শহর।
পীর অলি যেখানে, অলি আল্লাহ যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভাই, আমি।